বা প্রথমে কেমন আছে আগে বলো,
খুব ভালো আছি।
খুব ভালো আছি।
শুটিংয়ে কি চলছে এখন?
শুটিংয়ে এখন শুটিংয়ে সত্যি কথা বলতে আমরা জানাতে চাই না কি চলছে, কারণ এটা একটা সারপ্রাইজ রাখতে চাই যে কি চলছে, কিন্তু আপাততর জন্য এটুকু বলতে পারি খুব মজা করে কাজ চলছে।
একটু বলতে পারি স্বয়ম্বর সভা চলছে, আমার চলছে, তো তারপরে কি হবে তার জন্য দেখতে হবে।
সময় সভাতে কীরকম এক্সপিরিয়েন্স কীরকম হচ্ছে?
উম, খুব ভালো, খুব ভালো লাগছে।
আর এখন দেখছি যে এত সুন্দর সেজেছে, তো এটা কতক্ষণ লাগলো?
প্রায় দু ঘন্টার মতো লেগেছে সাজতে। আসলে এত হেভি, বিশেষ করে মাথাটা মানে ভীষণ ওয়েট, তো অনেকক্ষণ লেগেছে, প্রায় দু ঘন্টা লেগেছে সাজতে।
এটা যদি সত্যিকারের হতো?
সত্যিকারের হলে আমার ভালোই লাগতো, আমার ভালো লাগে এসব, মানে স্বয়ম্বর সভা খুব ভালো লাগে জিনিস, আমার ভালো লাগছে, মজা করে কাজ করছি, খুব ভালো লাগছে।
তোমাদের চরিত্র নিয়ে একটু কিছু বলবো।
তুমি বলো।
আমি বলবো চরিত্র নিয়ে, উম, সখা, উম, সখা, সখা আসছে সাত বছর পর, তো খনার ক্যারেক্টার সবাই জানি যে খুব শান্ত, যা বলে তাই হয়। উম, তো সব মিলিয়ে ভালো লাগছে করতে, প্লে করতে ক্যারেক্টারটা, মানে অনেকটা আমার রিয়েল লাইফের সঙ্গে মিল আছে চরিত্রটার, তো খুব ভালো লাগছে। উম, তো দেখা যাক এখন কি হয়। এটা আমার ফার্স্ট প্রজেক্ট, তাই একটু নার্ভাস ছিল। ফার্স্টে দুদিন শ্যুট হয়ে গেছে, তাই এখন একদম ফ্রি হয়ে গেছি। খুব ভালো, সবাই ভীষণ সাপোর্ট করছে, তো ভালো লাগছে, সব মিলিয়ে খুব ভালো লাগছে কাজ করতে।
এখানে মিহির চরিত্রটা আমি করছি, আর এটা বোধহয় প্রথমবার যে আমি এরকম কোনো একটা চরিত্র প্লে করছি, তো সেদিক থেকে একটা চ্যালেঞ্জিং চরিত্র এবং মজার চরিত্র। এখন হয়তো একটু কষ্টে আছি, অভিমানে আছি, কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাবো যে দুজনে মিলে একসাথে কিভাবে সব কিছু সামলে নিচ্ছি। তো এরকম কাজ আমি আগে কোনো দিন করিনি, বা হয়তো করে থাকলেও এখন মনে পড়ছে না, তো সেটার জন্য প্রচণ্ড এক্সাইটেড এবং প্রচণ্ড খুশি যে আবার ব্যাক করতে পেরেছি।
মেকআপ রুমে তোমাদের কেমিস্ট্রি কেমন চলছে?
মেকআপ রুমে কেমিস্ট্রি আসলে সত্যি কথা বলতে এই তো কদিন শুটিং শুরু হলো, তো এখন আমাদেরকে নিয়ে ঝাঁক ঝমক চলছে। ওকে এক হ্যাঁ
আসলে আমরা ঠিক মতো পরিচয় ঠিক মতো হয়নি আমাদের, সেরকম দুজনের কথাবার্তাই হয়নি। আসলে এত মানে কাজের প্রেশার চলছে, মানে ঠিক মতো এখনো পর্যন্ত পরিচয় হয়নি আমার।
ওকে এখন কোন সাজে সব থেকে বেশি সুন্দর লাগবে সেটা নিয়ে সবার মাথা ব্যথা। আমি আরও কতটা সুন্দর সাজতে পারি, এর থেকেও বেশি সিম্পল সাজতে পারি, সেটা নিয়েও সবার মাথা।
হ্যাঁ, তা।
তো এই মাথা ব্যথা নিয়ে আমরা এখন আছি তিন দিন, এরপরে আস্তে আস্তে কেমিস্ট্রি আরও ভালো হবে, তখন আপনাদের মাথা ব্যথা।
আর লাস্টে দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো যে অনেক কিছু আছে, অনেক সারপ্রাইজ আসছে, তো লাভ স্টোরি মানে খনা মিহিরের কেমিস্ট্রি সবকিছু আসছে, তার জন্য দেখতে হবে আমাদের সিরিয়াল।
আকাশ আটে সাড়ে সাতটার সময়।
Thank you.